গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম একটা নতুন স্বাদের ভিডিও, কারণ কি আজকে আমরা দুদিন বেরিয়েছিলাম দুটো ডিফারেন্ট ডিফারেন্ট কাজে। সেই কাজের শেষে আমরা কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সেই সব নিয়ে চলে এসেছি। মানে টুকরো টুকরো দুই দিনের কিছু ঘটনা নিয়ে আজকের এই ভিডিওটা। তাই আজকের ভিডিওটায় একটুখানি স্বাদটাও আলাদা। তো আমরা আগে মানে লাস্ট ভিডিওটি আমি তোমাদেরকে দিয়েছিলাম যে আমরা লাস্ট উইকেন্ডে প্রফেসর শঙ্কু পার্কে গিয়েছিলাম। তো বলেইছিলাম পার্কটা CC2 এর একদম পেছনে। তো ওইখানে পার্কটা থেকে ঘুরে আমরা একটুখানি CC2-তে গিয়েছিলাম। ওখানে গিয়ে একটুখানি বসে একটু চা খেলাম, ছেলে একটুখানি মিল্কশেক খেলো। তো এইসব খেয়ে টেয়ে আমরা ওখানে একটুখানি ঘোরাঘুরি করে একটুখানি ফটো তুলে ভিডিও করে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো সেইটাই হচ্ছে প্রথম দিনের মানে ভিডিওটা এখানে এখন তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা CC2-তেই আছি। CC2 এর এই জায়গাটা না সত্যি খুব সুন্দর লাগে। আমি যদিও খুব রেগুলার বেসিসে CC2 যাই না, CC1 যত যাই তার তুলনায় অনেক কম CC2-তে যাই, হয়তো খুব রেয়ারই গেছি বললে চলে। কিন্তু যখনই যাই না কেন এই জায়গাটা আমার এত ভালো লাগে না, এত একটা ওপেন প্লেস, ভীষণ সুন্দর লাগে। মানে প্রচুর মানুষের ভিড়, পুরো মেলার মতো লাগে জায়গাটা। আর সত্যি কথা বলতে শনিবার রবিবার আমার মনে হয় না কেউই বাড়িতে বসে থেকে মানে ঘরবন্দি অবস্থায় কেউই থাকতে চায়। সারা সপ্তাহের স্ট্রেসগুলোকে কাটানোর জন্য শনিবার রবিবার সবাই বেরিয়ে পড়ে ঘরের বাইরে। তো সেইভাবে এই শনিবার রবিবার হলে আমরাও বেরিয়ে পড়ি, আর আমরাও সেদিনে চলে গেলাম CC2-তে। তো বেশিক্ষণ আমরা সময় কাটাইনি, যদিও খুব অল্প সময়ের জন্যই গিয়েছিলাম। মলের ভেতরের দোকান টোকানগুলো ঘুরিনি, কারণ শুধু শুধু শপিং কিছু করব না, শুধু শুধু ঘুরে তো কোনো লাভ নেই। তাই জাস্ট মলের এই বাইরের এই আউটার পোর্শনটাতে যেখানে সব লোকজন একদম মেলার মতো ভিড় করে, ওখানটা একটুখানি ঘুরে তারপর চলে এসেছিলাম বাড়ি। আর একটুখানি চা খাওয়া তো মাস্ট, আমরা তো জানোই বাইরে বেরোলে চা তো অবশ্যই। তো একটুখানি চা খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। তারপরে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে একটু পরেই, সেটা হচ্ছে আমরা এই সপ্তাহের প্রথমেই আমি তোমাদেরকে ভিডিওতে দিয়েছিলাম গঙ্গার উপরে আমরা ক্রুজে করে ঘুরতে গিয়েছিলাম। তো সেই ক্রুজে করে যেদিন ঘুরতে গিয়েছিলাম সেদিন ঘুরে আমরা ওখান থেকে যখন এসে ফাইনালি মিলেনিয়াম পার্কে নেমেছিলাম তখন প্রায় 8টার উপরে বেজে গিয়েছিল, 8টা 10-15। তো অত রাত হয়ে গিয়েছিলো। তখন ছেলে বায়না করলো যে চলো কোথাও একটা খাবো বাইরে, খেয়ে তারপর বাড়ি ঢুকবো। তো সেই বায়না মেটাতে আমরা চলে গেলাম আমাদের সল্টলেকে একটা বাবু কালচার রেস্টুরেন্ট ওপেন করেছে, যেটা আগে সোদপুরে ছিল জানতাম, তারপর সাউথেও আছে বাবু কালচার। তো আমাদের খুব লাকি আমরা যে সল্টলেকে ওপেন করেছে। সল্টলেক একদম পূর্ত ভবনের পাশেই বলতে পারো। ওই এমবিএ চাইওয়ালা যারা চেনো তারা জানবে, এমবিএ চাইওয়ালার ঠিক পাশেই একদম বাবু কালচার বলে একটা রেস্টুরেন্ট ওপেন করেছে। আর আমার বহুদিন থেকে ওই রেস্টুরেন্টটায় যাবার ভীষণ শখ ছিল, কিন্তু কোনো না কোনোভাবে যেহেতু সোদপুর বা সাউথে অনেকটা দূরে, তো যাওয়া আর হচ্ছিল না। এমন নয় যে আমরা দূরে দূরে যাই না কোথাও, প্রচুর দূরে দূরে যাই, কিন্তু ওই রেস্টুরেন্টটায় আর যাওয়া হচ্ছিল না কোনো না কোনো কারণে। তো ফাইনালি সেদিন ছেলে যখন বায়না করলো যে এমবিএ চাইওয়ালার পাশেই একটা রেস্টুরেন্ট খুলেছে, ওখানে যাব, তো তখন ও নামটা বলতে পারেনি। তো যখন গিয়ে পৌঁছলাম জায়গাটাতে এবং দেখলাম যে ওটা মানে বাবু কালচার, আমি তো মানে হাতে স্বর্গ পেয়ে গেলাম যে বাবু কালচার এখানে ওপেন করেছে। তো মানে এটা আমাদের জন্য একটা সত্যিই হাতে স্বর্গ পাওয়ার মতোই যে সল্টলেকে বাবু কালচার হয়ে গেছে, মানে আমরা যখন খুশি যেতে পারি। আর একদম নতুন ওপেন করেছে, এই জুন মাসেই ওপেন করেছে ওরা বলল। তো মানে এখন তো একদম নতুন, অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর আর খাবার দাবারও খুবই ভালো। যদিও আমাদের খুব বেশি খিদে টিদে ছিল না, আমরা খুব হালকা ফুলকার ওপরেই খাবার দাবার খেয়েছিলাম, কিন্তু তবু আর কি খেতে বেশ ভালো লাগলো, খাবারগুলো বেশ টেস্টি ছিল। আর পরিবেশটা কি বলবো, এক কথায় অনবদ্য। মানে এত সুন্দরভাবে ভেতরটাকে বানিয়েছে, ভেতরটা এত সুন্দর করে সাজানো গোছানো যে ভীষণ ভালো লেগেছে। তো বাবু কালচারে মানে যারা বাবু কালচার যেতে চাও কিন্তু দূরে থাকার জন্য, মানে যারা আমরা এই কেষ্টপুর বাগুইআটি সাইডে থাকি তাদের জন্য সোদপুর তো অনেক দূরে, তো তারা কিন্তু অবশ্যই সল্টলেকে এটাতে ট্রাই করতে পারো, খুবই ভালো। এই যে এখন পৌঁছে গেছি আমরা বাবু কালচারে, দেখতেই পাচ্ছ আগে আগে ছেলে আর হাজব্যান্ড যাচ্ছে, আর আমি পিছনে পিছনে যাচ্ছি একটুখানি ফটো তুলতে তুলতে। বাইরের স্ট্রাকচারটাও এত সুন্দর বানিয়েছে যে পুরোনো আমলের যে জমিদারি বাড়িগুলো হতো, যে জমিদারদের বাড়িগুলো যেরকম হতো না, ঠিক সেই স্ট্রাকচারে এই রেস্টুরেন্টটা বানিয়েছে। তো ভীষণ সুন্দর। আর ডেকোরেশনটা যেমন বাইরে সুন্দর, ভেতরের ডেকোরেশনও ঠিক ততটাই সুন্দর। মানে বাবু কালচার মানে সত্যিই বাবু কালচার, একদম বনেদিয়ানা ভরপুর একটা রেস্টুরেন্ট। প্রত্যেকটা কোনাতে কোনাতে বনেদিয়ানা, একদম তোমরা দেখো অলিন্দ, তারপরে মানে বিভিন্ন সব আগেকার দিনে যেরকম লেখা থাকে না অন্দরমহল, এইরকমভাবে প্রত্যেকটা জায়গা লেখা আছে। আর এত সুন্দর করে সাজিয়েছে ভেতরটা। তো আর স্টাফেদের ব্যবহারও আমার প্রচণ্ড ভালো লেগেছে। তো সব মিলিয়ে আমাদের বাবু কালচারের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো ছিল। এবার তোমরা যারা যেতে চাও তারা অবশ্যই একবার এই রেস্টুরেন্টটাতে ট্রাই করতে পারো। এবং প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে যে সমস্ত এই আর্টগুলো, পেন্টিংগুলো মানে লাগিয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে এমনকি ওদের যে জায়গাটায় হ্যান্ড ওয়াশ করার জায়গাটা, ওখানটা পর্যন্ত এত ইউনিক। আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না কোনখানটা দিয়ে জল বেরোবে, সত্যি কথা বলছি, আমি বুঝতে পারছিলাম না প্রথমে জল বেরোবে কোনখানটা দিকে। এত ইউনিক একটা মানে কম্বিনেশন বানিয়েছে ওখানে, যেখানে হ্যান্ড ওয়াশ করার জায়গাটাও। সব মিলিয়ে দারুণ জায়গা, অবশ্যই একবার ট্রাই করতে পারো তোমরা সকলে। ফুড কোয়ালিটি, স্টাফেদের ব্যবহার, অ্যাম্বিয়েন্স সব দিক থেকে এ ক্লাস একদম। তো আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রেখো। বেল বাটনটা ক্লিক করা থাকলে আমি যখনই ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।